আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সমাধান করব এসএসসি হিসাববিজ্ঞান তথা নবম-দশম শ্রেণী হিসাববিজ্ঞান বইয়ের অধ্যায় 3 দুতরফা দাখিলা পদ্ধতি বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্ন, বোর্ড বইয়ের 1 নং সৃজনশীল প্রশ্ন তৃতীয় অধ্যায়ের। তো আমি সমাধান করব এখন। প্রথমে আমরা প্রশ্নটা একটু পর্যালোচনা করে নেই, তারপর ইনশাল্লাহ আমরা সরাসরি উত্তরে চলে যাব। তো দেখো এখানে যে প্রশ্নটা ছিল একটু খেয়াল করলে দেখতে পাবে, কবি অ্যান্ড ছবি ট্রেডার্স দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে যথাযথভাবে প্রতিটি হিসাবের বই সংরক্ষণ করে থাকেন। 2017 সালের ডিসেম্বর মাসে ব্যবসায় সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। এখানে ক নাম্বার বলা ছিল ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করে। সো প্রথমে আমাদেরকে কিন্তু প্রশ্নগুলো বুঝতে হয়, প্রশ্ন মানে ধরনটা বুঝতে হয় যে আমাদের কি করতে বলা হয়েছে এখানে এবং আমরা কি করব। দেখো এখানে যে বলেছে তারা মোট কত টাকার পণ্য ক্রয় করে, তো আমাদেরকে জানতে হবে আসলে পণ্য জিনিসটা কি, খায় না মাথায় দেয়, এটা মানে কোনটাকে আমরা প্রশ্ন বলবো, পণ্য বলবো কোনটাকে, সেটা আমাদেরকে জানতে হবে। তো দেখো আমরা মূলত পণ্য বলতে বুঝে থাকি যেটা কোনো প্রতিষ্ঠান বিক্রি করার জন্য ক্রয় করে, যেটা বিক্রি করার জন্য ক্রয় করে তাকে মূলত পণ্য বলা হয়। পণ্য কি তাহলে? যেটা বিক্রি করার জন্য ক্রয় করা হয় সেটাই হচ্ছে পণ্য। এখন তাহলে এই প্রতিষ্ঠান পণ্য ক্রয় করছে মানে বিক্রি করার জন্য ক্রয় করছে কি কি, সেটা আমরা এখন খুঁজে বের করব। দেখো এই নগদে 15,000 টাকা মূলধন ব্যবসায় আনা হলো, তারপরে 2,50,000 টাকা কাপড় ক্রয় করে, তার মানে কাপড় ক্রয় একটা পণ্য, কাপড় হচ্ছে একটা পণ্য। আর সুতরাং এটাকে বলবো আমরা কি, আমরা কিন্তু সচরাচর চিন্তা করলে বুঝতে পারি যে আসলে যেহেতু তিনি কবি অ্যান্ড ছবি ট্রেডার্স, এখানে নামটা দেখে অনেকটা বোঝা যায়। আবার নাম দেখে যদি অনেকে না বুঝতে পারো তাহলে তুমি দেখতে পাচ্ছ যে কাপড় কাপড় কি করে, এটা তো প্রতিষ্ঠান তো আর ব্যবহার করে না কাপড়, তাহলে প্রতিষ্ঠান কি করে, বিক্রি করার জন্য ক্রয় করে, তাহলে এটা একটা প্রোডাক্ট, পণ্য। তারপর আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্রটা দেখো মানে 23 তারিখে যে নগদে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করে, আসবাবপত্র কিন্তু একটা প্রতিষ্ঠানের পণ্য না, কারণ এটা হ্যাঁ প্রতিষ্ঠানের পণ্য, সেটা যদি আসবাবপত্রের প্রতিষ্ঠান হয়, বাট এটা আমি আমার প্রতিষ্ঠানে কেন ক্রয় করলাম এই আসবাবপত্রটা, নিশ্চয়ই ব্যবহার করার জন্য, সুতরাং এটাকে একটা পণ্য বলা যাবে না। ম্যানেজার শাকিলকে বেতন প্রদান করা হলো, এটা বেতন ব্যয়। নগদে কমিশন প্রাপ্তি, এটাও না। 5% বাট্টা চেক দ্বারা পণ্য ক্রয়, এই যে পণ্য ক্রয় দেখো এটাও একটা পণ্য, এখানে সরাসরি পণ্য নামটা লেখা আছে, আর ওখানে কি সরাসরি বলে দেয়নি কিন্তু প্রোডাক্টের নামটা বলে দিয়েছিল। সো আমরা কিন্তু এভাবে আর কি ধরে নিতে পারি যে কোনটা হচ্ছে তোমার পণ্য বলবো কোনটাকে আর কোনটাকে আমরা বলবো না পণ্য, হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি দেখি। তো এবার আমরা চলো এই ক নং প্রশ্নের উত্তরটা কিভাবে লিখবো তা একটু দেখি। এটা লেখার উপায় খুবই সহজ এবং সুন্দর একটা নিয়ম। দেখো প্রথমেই আমি বলি এখান থেকে যেটা আমার মানে পণ্য হবে সেগুলো আমরা এই ছকের মধ্যে লিখব। তো ছকটা কেমন হবে? তারিখ, বিবরণ, টাকা, টাকা আমি যেটা অলরেডি এখানে ছকটা করেছি এবং একটু ছোট করেছি কারণ এত বড় উত্তর মানে উত্তরপত্র লাগবে না, ছোটই লাগবে এখানে ক নাম্বারের জন্য। তো দেখো নগদে এটা না, তারপরে এই যে ধারে কাপড় ক্রয়, এই যে কাপড় ক্রয় এটা একটা পণ্য, তাহলে আমরা এখানে তারিখ লিখবো ডিসেম্বর 12। ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় 2,50,000 টাকা। তারপর দেখো ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান, নগদে কমিশন প্রাপ্তি, 5% বাট্টায় চেকে পণ্য ক্রয় করা হলো 1,20,000 টাকা। তাহলে এখানে লিখবো হচ্ছে 31 তারিখ, ডিসেম্বর 31 তারিখ চেকে পণ্য ক্রয়। কি লিখবো? চেকে পণ্য ক্রয়। টাকার পরিমাণটা একটু খেয়াল করো, টাকার পরিমাণটা একটু চেঞ্জ হবে। দেখো এখানে আছে 1,20,000, তুমি কিন্তু অনেক সময় ভুল করে 1,20,000 দিয়ে ফেলবা, কিন্তু 1,20,000 দেওয়া যাবে না, কারণ এখানে একটা কারবারি বাট্টা আছে। বাট্টা মূলত দুই প্রকার, একটা হচ্ছে কারবারি বাট্টা আর একটা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টাটা আমরা মূলত পণ্য ক্রয় বিক্রয়ের সাথে পেয়ে থাকি। যখন আমরা এটা পাবো তখন সাথে সাথে আমরা এই মানে পার্সেন্ট করে বাদ দিয়ে দেবো। কি করবো? পার্সেন্ট করে বাদ দিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে এমন, এটা হচ্ছে মানে ইনস্ট্যান্টলি চিকিৎসা, হাত কেটে ফেলতে হবে। সো এরকম ধরনের চিকিৎসা যে এই হাতটা যদি কেটে না ফেলা হয় তাহলে এই রোগটা আরও ছড়ায় যাবে। ব্যাপারটা এমন, আমরা প্রায় ইনস্ট্যান্টলি সিদ্ধান্ত নিব যে আমরা এটা কেটে ফেলবো। সো এই কারবারি বাট্টাগুলো এমন, আমরা ইনস্ট্যান্টলি সিদ্ধান্ত নিব যে আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো। নগদ বাট্টা আমরা বাদ দেই না, অনেক কাহিনী আছে নগদ বাট্টা নিয়ে, সেটা পরবর্তী কোনো এক ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা হবে যখন আমরা ওই অধ্যায় পাবো। বাট কারবারি বাট্টা এরকম কখনো যদি বলা থাকে 5% বাট্টায় বিক্রয়, 5% বাট্টায় ক্রয়, 10% বাট্টায় ক্রয়, তখন কি করবা? এরকম পার্সেন্টেজ পাওয়ার সাথে সাথে এখন যে টাকাটা আছে এটার উপর 5% করো, করে এখান থেকে বাদ দিয়ে দাও। তো 1,20,000 টাকার উপরে যদি 5% করো তাহলে পাবা হচ্ছে 12,000 টাকা। 1,20,000 টাকার উপর 10% করলে 12,000, আর তার অর্ধেক 5% 6,000 টাকা। 1,20,000, একটু খেয়াল করো, 1,20,000 ইন্টু 5%, ক্যালকুলেটর এভাবে তোলো, দেখো 6,000 টাকা হবে। এই 1,20,000 টাকা থেকে 6,000 বাদ দাও, তাহলে কত হবে? 1,14,000 টাকা। কত হবে? 1,14,000 টাকা। তাহলে এখানে লিখবো 1,14,000 টাকা। ক্লিয়ার? 1,14,000। তাহলে মোট কত হবে? 3,64,000 টাকা। 3,64,000 টাকা। ব্যাস, এবার ডাবল দাগ দিয়ে আটকায় দাও। এই হচ্ছে উত্তর 3,64,000। অনেকে কিন্তু এখানে 1,20,000 লিখবে, যেটা একদম চরম লেভেলের একটা ভুল হবে। এই ভুল ভুলেও করা যাবে না। সো কি করতে হবে, যখন কোনো পার্সেন্টেজ পাবো ক্রয় কিংবা বিক্রয়ের সময় কোনো পার্সেন্টেজ পাবো, তখন অবশ্যই অবশ্যই আমরা কি করব, পার্সেন্ট করে সাথে সাথে বাদ দিয়ে তারপর হিসাব করব। তো আমি পার্সেন্ট করে 6,000 হয়েছিল, 6,000 বাদ দিয়ে 1,14,000 লিখছি, ঠিক আছে? ওকে, তারপর দেখো খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছিল হচ্ছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এর উপযুক্ত লেনদেনের ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে হবে। তো আমি একটু জুড়ে দিছি, এখানে কারণ সহ বলে নাই, তো আমি কারণটাও দিলাম। কেন দিলাম? তোমাকে শেখানোর জন্য। তুমি এই ঘরটা দিবাই না, কারণ এই ঘরটা কি করবে না, দিবা না, এটা জাস্ট এভাবে কাটা থাকবে। হ্যাঁ, তুমি কাটাও দেওয়ার দরকার নেই, তুমি ছকটা দিবা না টোটালি। ওকে, তো এবার দেখো আমি কিন্তু ভিডিওতে বললাম, পর অনেকে আবার কমেন্ট করবা যে স্যার এখানে কেন কারণের ঘর আসলো, আসলে কারণের ঘরটা হবে না। তো তাহলে কারণের ঘর যদি না লিখি তাহলে ছকটা কেমন হয়? তারিখ, হিসাবের শিরোনাম, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে আমরা লিখতে পারি। ওকে, তো আমরা হিসাবগুলো একটু পর্যালোচনা করে সুন্দর করে যাচাই বাছাই করে, মানে একটু রিসার্চ করতে হবে, তারপর লিখতে হবে। ওকে, এবার দেখো নগদে 15 লক্ষ টাকার মূলধন ব্যবসায় আনা হলো। এখানে এটা হচ্ছে 1 তারিখ, নগদে 15 লক্ষ টাকার মূলধন ব্যবসায় আনা হলো। তো এটা যদি আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করি তাহলে কিভাবে নির্ণয় করবো? আমরা মূলত ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য 5টা জিনিস শিখে থাকি। কয়টা জিনিস? 5টা। হিসাব কয় প্রকার? হিসাব হচ্ছে 5 প্রকার: আয়, ব্যয়, দায়, সম্পদ, মালিকানা সত্ত্ব। তো এই আয়, ব্যয়, দায়, সম্পদ, মালিকানা সত্ত্ব এই কয়েকটা চিনলেই কিন্তু হয়। মানে আয় কয়েকটা, আয়ের নাম কয়েকটা, ব্যয়ের নাম কয়েকটা, সম্পদের নাম কয়েকটা, দায়ের নাম কয়েকটা, মালিকানা সত্ত্বের নাম, এগুলো সব জানলে, কয়েকটা করে জানলেই মোটামুটি অঙ্কগুলো সহজ হয়। তো দেখো আমি যদি বলি যে যেহেতু মালিক 15 লক্ষ টাকা মূলধন দিছে, তাহলে মালিক যেহেতু মূলধন দিছে, দেখো সবার প্রথমে আমি একটা কথা বলে থাকি, সবার আগে তুমি চিন্তা করবা যে ঘটনাটা নগদে নাকি বাকিতে, নগদ নাকি বাকি, মানে অর্থের কথাটা উল্লেখ থাকবে। যদি অর্থের কথা উল্লেখ না থাকে তাহলে এটা লেনদেন না। তাহলে অর্থের কথাটা উল্লেখ করো যে মালিক কত দিছে, 15 লক্ষ টাকা দিছে। তাহলে 15 লক্ষ টাকা যেহেতু মালিক দিছে, এখানে হচ্ছে নগদ টাকা দিছে সে, এখানে কিন্তু যদিও বলা নেই চেকে না কিভাবে কি বলা নেই, নগদ লেখা আছে, সরি নগদ লেখা আছে। তাহলে নগদ টাকা প্রতিষ্ঠানে বৃদ্ধি পাবে, আর নগদ টাকা হচ্ছে একটা সম্পদ, সম্পদ প্রতিষ্ঠানে যত বৃদ্ধি পাবে তত ডেবিট হবে। সো কি লিখতে পারি আমরা? প্রথমে ডেবিটটা লিখে থাকি, এই জন্য এখানে লিখবো কি নগদান হিসাব, নগদান হিসাব কি ডেবিট, কত টাকা বলো? 15 লক্ষ টাকা, এখানে লিখবো 15 লক্ষ টাকা। ওকে, এবার দ্বিতীয় সাইড আসি। প্রতিটা এন্ট্রির জন্য কমপক্ষে দুটি করে পক্ষ থাকবেই। হ্যাঁ, এই যে একটা আরেকটা পক্ষ এখন আমি লিখবো। তো এবার দেখো মালিক যেহেতু মূলধন দিছে, তাহলে মালিকের সত্ত্বটা কিন্তু ওই প্রতিষ্ঠানের উপর আরো বৃদ্ধি পেল। আগে যতটুকু সত্ত্ব ছিল এখন কিন্তু আরো বেশি হলো। সো মালিকের সত্ত্ব যত বৃদ্ধি পাবে তত ক্রেডিট হবে, মালিকানা সত্ত্ব যত বৃদ্ধি পায় তত ক্রেডিট হয়। হিসাব 5 প্রকার একটু শিখে নিও। সো আমরা এখানে মালিকানা সত্ত্বের কোন উপাদানটা এখানে জড়িত আছে, মালিকানা সত্ত্বের যে উপাদানগুলো আছে তার মধ্যে এখানে মূলধন হিসাবটা আছে। হ্যাঁ, ওকে, তাহলে মূলধন হিসাব কি হবে? মূলধন হিসাব, আমার হাতে লেখা খুব একটা ভালো না, একটু বোঝার চেষ্টা করো, 15 লক্ষ টাকা। ওকে, তো তারপর দেখো 2 নাম্বার বলতে এখানে, সরি 12 নাম্বার, হ্যাঁ এখানে হবে কি 12। ওকে, তাহলে 12 নাম্বারটা একটু দেখো খেয়াল করে, 2,50,000 টাকায় কাপড় ধারে ক্রয় করা হলো। সো এইখানে সবার আগে বলছি কি নগদ আছে কিনা, নগদ আছে কিনা। সো ক্রয়ের সাথে হচ্ছে মূলত পাওনাদারের সম্পর্ক। তো এখানে যেহেতু পণ্য ক্রয় করছে এবং ধারে, তাহলে পাওনাদারের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে। নগদ নাই, তার মানে কি ধারে, আর ধারে বিক্রি বা ধারে ক্রয় করলে পাওনাদারের পরিমাণটা বৃদ্ধি পায়। তুমি যদি কারো কাছে টাকা পাও সে হচ্ছে তোমার দেনাদার, কেউ যদি তোমার কাছে টাকা পায় সে হচ্ছে তোমার পাওনাদার। তাহলে এইখানে তুমি যেহেতু ধারে ক্রয় করেছো, তাহলে তোমার কাছে যে টাকা পাবে সে হচ্ছে তোমার পাওনাদার। যত বেশি ক্রয় করবে তত পাওনাদার বৃদ্ধি পাবে, আর পাওনাদার বৃদ্ধি পাওয়া মানে দায় বৃদ্ধি পাওয়া, আর দায় বৃদ্ধি পাওয়া মানে ক্রেডিট হওয়া। কারণ দায়, আয়, মালিকানা সত্ত্ব এই তিনটা যত বৃদ্ধি পাবে ততই ক্রেডিট হবে। সো আমরা এখানে লিখবো কি পাওনাদার হিসাব। আমরা ক্রেডিটটা আগে লিখে ফেলছি, ক্রেডিট হবে না, আগে আগে হবে ক্রয় হিসাব। ক্রয় হিসাব, পণ্য ক্রয় করলে আমরা কখনো পণ্য হিসাব লিখবো না। কি বলছি বলতো? এখানে শুধু ক্রয় হিসাব লিখবো, কিন্তু ভুলেও কিন্তু পণ্য হিসাব লেখা যাবে না। আমরা এখানে পণ্য হিসাব লিখবো না, বারবার বলছি পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব লিখতে হয়। তো ক্রয় হিসাব কত টাকা ক্রয় করছে? 2,50,000 টাকা। তাহলে এখানে হবে 2,50,000 টাকা। ওকে, ক্রয় হচ্ছে একটা ব্যয়, আর তুমি যত বেশি ক্রয় করবা তত ব্যয় বৃদ্ধি পাবে। প্রতিষ্ঠান যত বেশি ক্রয় করবে তত ব্যয় বৃদ্ধি পাবে, আর ব্যয় যত বৃদ্ধি পাবে ততই ডেবিট হবে, কারণ ব্যয় এবং সম্পদ দুটো জিনিস বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে ক্রয় হিসাব ডেবিট 2,50,000 টাকা। এবার দেখো ক্রয় হিসাব ডেবিট, তারপরে আমরা নির্ণয় করব কি, ধারে যেহেতু ক্রয় করা হয়েছে তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট, টাকাটা 2,50,000 ক্রেডিট পাশে বসাবো। ওকে ডান। এবার দেখো 12 তারিখের পরে আছে হচ্ছে 23 তারিখ। 23 তারিখের নগদে 60,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। আমরা যখন পণ্য ক্রয় করব তখন ক্রয় হিসাব লিখব, কিন্তু যখন প্রতিষ্ঠানের জন্য কোনো স্থায়ী সম্পদ ক্রয় করব, কি করব বলছি, প্রতিষ্ঠানের জন্য যখন কোনো স্থায়ী সম্পদ ক্রয় করব তখন আমরা ভুলেও কিন্তু ক্রয় হিসাব লিখব না, তখন আমরা ওই স্থায়ী সম্পদের হিসাব লিখব। যদি তুমি যন্ত্রপাতি কিনো, যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে, কারণ যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পাইছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তারপর আবার যদি বলো যে আসবাবপত্র কিনেছে, আসবাবপত্র হিসাব ডেবিট, কারণ আসবাবপত্র একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। যদি বলো স্যার যদি হচ্ছে মেশিন ক্রয় করে, মেশিন হিসাব ডেবিট, কারণ মেশিন একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। সো এখানে আসবাবপত্র কিনেছে, এজন্য আসবাবপত্র হিসাব হবে। কোনো স্থায়ী সম্পদ কিনলেও স্থায়ী সম্পদের নামে হিসাব লিখতে হয়, আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব ডেবিট কত টাকা? 60,000 টাকা। নগদের টাকার ঘরে 60,000 টাকা লিখবো ডেবিট ঘরে। আচ্ছা, তারপরে উনি নগদে কিনেছে, তো নগদ টাকাটা কিন্তু প্রতিষ্ঠান থেকে চলে যাবে, নগদ টাকাটা প্রতিষ্ঠান থেকে চলে যাবে। তো নগদ টাকা নামক সম্পদ কমে গেলে নগদান হিসাব ক্রেডিট হয়। নগদান হিসাব ক্রেডিট কত টাকা? 60,000 টাকা। 23 তারিখের পরে আছে 24 তারিখ। 24 তারিখ কি বলছে? ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। আচ্ছা, বেতন কি একটা বলো? বেতন হচ্ছে একটা ব্যয়। বেতন কি একটা ব্যয়? কয়েকটা ব্যয়ের নাম তুমি মুখস্থ করো, বেতন, বীমা, তারপর হচ্ছে তোমার ভাড়া, সো বাট্টা, এ ধরনের অনেক ব্যয়ের নাম আছে। সুদ, ঋণের সুদ, এ ধরনের অনেক ব্যয় আছে, ব্যাংক চার্জ সহ। তো এগুলো সব ডেবিট, কারণ কি ব্যয় যত বৃদ্ধি পাবে, ব্যয় কি বৃদ্ধি পায় না, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। সো এই ব্যয় বৃদ্ধি পেয়েছে এখানে বেতন নামক, তো ব্যয়ের নামটা লিখে দেবো। যেমন ব্যয়ের নাম এখানে ক্রয় লিখেছিলাম, সো এখানে লিখবো কি বেতন হিসাব, বেতন হিসাব, টাকা বসবে ডেবিট পাশে, কত টাকা? 48,000 টাকা, 48,000 টাকা। ওকে, তাহলে তার টাকাটা কি নগদে পরিশোধ করা হয়েছে না? নগদ টাকাই তো দেওয়া হয়েছে, তা প্রতিষ্ঠানের নগদ টাকা চলে যাবে না? প্রতিষ্ঠানের নগদ টাকা একটা সম্পদ না, সম্পদ কমে গেলে কি হয়? ক্রেডিট হয়। সো এখানে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট 48,000 টাকা। তারপর 5 নাম্বার 25, 24 তারিখের পর হচ্ছে এখন 30 তারিখ। দেখো 30 তারিখ, দেখো 30 তারিখে কি বলছে? নগদে কমিশন প্রাপ্তি 8,500 টাকা। আচ্ছা, কমিশন পাইছো, তো কমিশন কি একটা পাওয়া মানে কি আয়, পাওয়া মানে তো আর ব্যয় না। তো যত আয় বৃদ্ধি পাবে তত কি হবে? ক্রেডিট হবে। আয়ের পরিমাণ বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। তো আমি কমিশন পাইছি, আয় হইছে, আমার আয়ের পরিমাণ বৃদ্ধি পাইছে, এই জন্য আমি কি লিখবো? ক্রেডিট লিখবো। সো কমিশন হিসাব ক্রেডিট বা প্রাপ্ত কমিশন ক্রেডিট, প্রাপ্ত কমিশন ক্রেডিট। হ্যাঁ, কত টাকা কমিশন পাইছি হচ্ছে 8,500 টাকা, ক্রেডিট পাশে বলবে 8,500, ডেবিট পাশ কিন্তু এখনো ঠিক হয় নাই। তো দেখো আমি কি পাইছি, আমি বলছি না প্রত্যেকটা এন্ট্রির সাথে নগদ টাকা থাকবে, নগদ উল্লেখ না থাকলে সেটা লেনদেন না, মানে টাকার ফিগার যদি উল্লেখ না থাকে, আগে দাও পরে দাও বাকি হোক নগদ হোক সেটা বড় কথা না, ডাজেন্ট ম্যাটার, কিন্তু টাকা অ্যামাউন্টটা উল্লেখ আছে কিনা, যদি থাকে তাহলে সেটা লেনদেন। সো এবার দেখো প্রাপ্ত কমিশন 8,500 টাকা, তো আমি তার কাছ থেকে তো নগদ টাকা পাইছি, এই জন্য নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট কত?
500 টাকা। ওকে, ডান। তাহলে এবার আমরা দেখব 31 তারিখ, ডিসেম্বরের 31 তারিখ। দেখো কি বলছে, ডিসেম্বর 31 তারিখ 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় করা হলো 1,20,000 টাকা। 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় করা হলো। যখন তুমি পণ্য ক্রয় করবা, ক্রয় একটা কি ব্যয়, ব্যয় যত বৃদ্ধি পাবে তত কি হবে, ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেলে হচ্ছে তোমার ডেবিট হবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। আর 5% বাট্টায় চেক দ্বারা, চেকের মাধ্যমে যখন পণ্য ক্রয় করবা, চেকে একটা কি সম্পদ না, মানে ব্যাংক একটা সম্পদ না, তো ব্যাংকের টাকা কমে যাবে না, তো ব্যাংকের টাকা সম্পদ কমে গেলে কি কি হবে, ক্রেডিট হবে। সো আমরা এখানে লিখবো কি ব্যাংক হিসাব ক্রেডিট। কি লিখবো? ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে কত? 1,20,000 টাকা। এবার একটু আমি বলি, 1,20,000 টাকার 5% বাট্টায় বলছিল, 5% কি বাট্টা, বাট্টা মানে কি ছাড়, এটা হচ্ছে কারবারি বাট্টা বলা হয়। পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টাটা হয় সেটাকে কারবারি বাট্টা বলা হয়। তো এই বাট্টাটা যখন থাকবে তখন ওই অ্যামাউন্ট থেকে বাট্টা করে বাদ দিতে হবে। তার মানে কি 1,20,000 টাকার উপরে 5% করতে হবে। কত? 1,20,000 টাকার 5% করলে হয় কত? 6,000 টাকা। 1 লক্ষ, আমি যদি একটু দেখাই তোমাকে তাহলে তুমি বুঝতে পারবা, না হলে পরে ঝামেলা করে ফেলবা। কি করবা, এই যে 1,20,000 টাকা, হ্যাঁ 1,20,000 টাকা, এটার উপরে 5% করবা, তাহলে কত হবে? 6,000 টাকা হবে। তো এই 6,000 টাকা 1,20,000 টাকা থেকে বাদ দাও, তাহলে কত হয়? 1,14,000 টাকা হয়। কত হবে? 1,14,000 টাকা হবে। সো আমি এখানে লিখতে পারবো 1,14,000 টাকা, 1,14,000 টাকা, 1,14,000 টাকা। ব্যাস, দেখো ক্রয় হিসাব ডেবিট 1,14,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 1,14,000 টাকা। তো এবার আমি যদি একটু সবগুলোর কারণটা একটু লিখি, মানে কারণ যদিও এখানে চাই নাই, তারপর আমি দিছি কেন, জাস্ট তোমাকে শেখানোর জন্য, কেন ডেবিট ক্রেডিট হলো সেটা জানার জন্য। সো তুমি যদি মানে তুমি এটা দিবা না ভুলেও, কারণ কিন্তু দিবা না, পরে কমেন্টে অনেকে লিখবা স্যার ভুল হয়েছে এই সেই হাবি যাবে অনেক কিছু। যাই হোক, তারপর দেখো আমরা হচ্ছে তোমার এটা খ নাম্বার শেষ করলাম, এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি বলছিল? গ নাম্বারে বলছে একটা ভাউচার তৈরি করতে হবে। খেয়াল করো, মানে বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের 24 ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটা ভাউচার প্রস্তুত করতে হবে। কি করতে হবে? ভাউচার। তো ভাউচার প্রস্তুত করতে হয় কি, আমরা জানি যেখানে যে ভাউচার শুধুমাত্র ব্যয় মানে ব্যয়ের পরিমাণ লেখা হয় সেটা হচ্ছে ডেবিট ভাউচার। আর ক্রেডিট ভাউচার কি, যে ভাউচারে আয়ের পরিমাণ উল্লেখ থাকে, আয় হলে ক্রেডিট হয়, তাহলে আয়ের পরিমাণ উল্লেখ করা হয়, আয় সংক্রান্ত সকল তথ্য লেখা হয়, সেটা হচ্ছে কি ক্রেডিট ভাউচার।
তাহলে আমরা যেহেতু এই যে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করছি 48,000 টাকা, ভাউচার নং 102, তাহলে আমরা এটা কিন্তু কি করছি, ডেবিট ভাউচার তৈরি করছি। কেন? কারণ ডেবিট ভাউচার তৈরি করতে হবে এই কারণে, এটা একটা ব্যয়, ব্যয় হলে ডেবিট হয়, ডেবিট ভাউচার তৈরি করতে হয়। তো প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখবো। কি নাম? এই প্রতিষ্ঠানের নাম কি ছিল? কবি অ্যান্ড ছবি ট্রেডার্স। তো আমরা এখানে লিখবো কি, Kobi and Chhabi traders, Kobi and Chhabi traders. Voucher নং কত ছিল? 102 ছিল ভাউচার নং, তো আমি 102 দিলাম। তারিখ ছিল কত দেখো, ডিসেম্বর 24, ডিসেম্বর 24, ওকে। তারপর দেখো গ্রহণকারীর নাম কি? শাকিলা। গ্রহণকারীর নাম কি? শাকিলা। ঠিকানা নাই, দিলাম না। আচ্ছা, কি প্রদান করছে বলতো? বেতন, ক্রমিক নং, এটা হচ্ছে 1 নং খরচ, মানে এরকম 20টা খরচ তুমি লিখতে পারবে, আরো 20টা 50টা খরচ। তো কি প্রদান করছে? বেতন প্রদান। কি লিখবো? বেতন। কত টাকা বেতন প্রদান করছে? 48,000 টাকা। তাহলে এখানে লিখবো 48,000 টাকা, এটা ডাবল দাগ দিয়ে আটকে দিলাম, ব্যাস হয়ে গেল, কাহিনী শেষ। এ হচ্ছে ডেবিট ভাউচার। তার মানে তোমাকে এই ছকটা মুখস্থ করতে পারলেই হবে। ছকে ওরকম আহামরি কোনো ভুল তুমি যদি না করো, টাকার ঘরটা যদি না দাও তখন ভুল হবে, বা আর মানে ডেবিট ভাউচার নামটা যদি না লেখো, এই ক্রমিক নং ভাউচার নং যদি না লেখো, এগুলো ভুল হবে। মারাত্মক লেভেলের কিছু কাজ আছে, ওগুলো করতে হয়, না করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বলি ভুল করো, কিন্তু ছোট ছোট ভুলগুলো করলে তাও চলে, মানানো যায় হিসাব বিজ্ঞানে, কিন্তু বড় কোনো ভুল করলে সেটা কিন্তু জিরো পাওয়ার সম্ভাবনা থাকে। সো আজকের ক্লাস এ পর্যন্তই থাকছে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।